আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সাইকোলজি বা মনোবিজ্ঞান নিয়ে আমাদের অনেকেরই জানার আগ্রহ রয়েছে। আগে যেখানে বিভিন্ন ভুল ধারণা ছিল আমাদের মধ্যে, এখন সেই ভুল ধারণাগুলো কাটিয়ে উঠে আমরা সঠিক তথ্য জানতে চাই। আসলে সাইকোলজি পড়লে কি হবে? অনেকেরই ধারণা যে সাইকোলজি পড়লে পাগলের ডাক্তার হয়ে যাবে বা সাইকোলজি যারা পড়ে তারা ধীরে ধীরে পাগল হয়ে যায়, এমন অনেক ধারণাই আমাদের মধ্যে রয়েছে। যদিও এখন এগুলো অনেকটাই কমে গেছে, তারপর আমরা আসলে সঠিক তথ্যগুলো জানতে চাই যে সাইকোলজির আসলে কি কি ফিল্ড রয়েছে, কোথায় কোথায় সাইকোলজি পড়ে চাকরি করা যায় বা সাইকোলজির আসলে ফিউচারটা কি বাংলাদেশে। আমরা শুনে থাকি যে দেশের বাইরে সাইকোলজির অনেক বেশি প্রসার হয়েছে, তারা অনেকেই সাইকোলজি পড়ে এবং প্র্যাকটিস করে, কিন্তু বাংলাদেশে আসলে সাইকোলজির ফিল্ড কতটুকু প্রসারিত হয়েছে এই সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। তাই এই সম্পর্কে আজকের ভিডিওতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ঠিক যেমনটা স্ক্রিনে দেখতে পেলেন, বাংলাদেশে সাইকোলজির অ্যাপ্লাইড ফিল্ডের মধ্যে এই কয়টি ফিল্ডই রয়েছে, যার মধ্যে সবচেয়ে পপুলার বা সবচেয়ে বেশি সর্বজন প্রিয় ফিল্ড যেটাতে সবাই পড়তে চায় তার মধ্যে রয়েছে ক্লিনিক্যাল সাইকোলজি। কারণ ক্লিনিক্যাল সাইকোলজির ডিমান্ড সব সময়ই বাংলাদেশে এবং দেশের বাইরে সব জায়গায় খুব বেশি এবং এর বিভিন্ন কারণও রয়েছে। এছাড়াও যেই ফিল্ডগুলো রয়েছে সেগুলো বাংলাদেশের জন্য বেশ নতুন হলেও কাউন্সিলিং সাইকোলজি বাদ দিয়ে বাকি যে কয়টি ফিল্ড রয়েছে এগুলো একেবারেই বেশ নতুন, তারপরও বর্তমানে ধীরে ধীরে কর্মক্ষেত্রের জায়গা তৈরি হচ্ছে। এখন একটু বলি যে স্কুল সাইকোলজি এবং ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজির যে দুটি ফিল্ড দেখলেন, এই দুটি ফিল্ডে পড়ালেখা করার সুযোগ বাংলাদেশে বর্তমানে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই আপনি পড়তে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে যে এই দুটি ফিল্ডে পড়াশোনা করে আসলে আমি কোথায় চাকরি করব। সাধারণত স্কুল সাইকোলজির যে ফিল্ড রয়েছে সেটি সাধারণত অ্যাডলসেন্স, ইয়থ বা ইয়াং ছেলেপেলেদেরকে নিয়ে কাজ করে, মানে ইয়থের যেই সেক্টরটা রয়েছে সেই সেক্টরে কাজ করে থাকে এবং চিলড্রেনকে নিয়ে কাজ করে থাকে। তাহলে আমরা অনেকেই এখন জানি যে বিভিন্ন স্কুল, বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে মনোবিজ্ঞানী নিয়োগ দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের মেন্টাল হেলথের কথা চিন্তা করে। সেই সেক্টরগুলোতে আপনি সরকারি এবং বেসরকারি বিভিন্ন পর্যায়ে চাকরি করতে পারেন। এবং ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজির যে ফিল্ডটি রয়েছে সেটি সাধারণত ইন্ডাস্ট্রি লেভেলে বা শিল্প কলকারখানাগুলোতে কর্মীদের মানসিক স্বাস্থ্য এবং শিল্পোন্নতির জন্য যেই মানসিক স্ট্রেংথ প্রয়োজন তা বৃদ্ধির ক্ষেত্রে কাজ করে থাকে। সে জায়গায়ও আপনি বিভিন্ন সরকারি এবং বেসরকারি ফার্মগুলোতে একজন ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজিস্ট হিসেবে কাজ করে আপনি শিল্প কারখানার মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে পারবেন। এই দুটি হচ্ছে একেবারে বেসিক জিনিস যেখানে আপনি কাজ করবেন। এছাড়াও বিভিন্ন আনুষঙ্গিক কাজের সুযোগ তো রয়েছে। এখন বাংলাদেশের একটু রিয়েলিটির কথা বলি। আমরা সাধারণত চেম্বার ডেকোরামে যে সকল কাউন্সিলিং বা কাউন্সিলরদেরকে দেখে থাকি, যারা কাউন্সিলিং দিয়ে থাকেন এবং মানসিক স্বাস্থ্য সেবা দিয়ে থাকেন, বা আমরা যাদের কাছে যাই সাইকোলজিস্ট বলে, তারা মূলত কোন অ্যাপ্লাইড ফিল্ডটিতে বেশি পড়ে থাকে জানেন? তারা মূলত পড়াশোনা করে থাকেন এবং বিভিন্ন ট্রেনিং নিয়ে থাকেন ক্লিনিক্যাল সাইকোলজি বিষয়ে। বাংলাদেশে এখন পর্যন্ত আমরা যে সকল সাইকোলজিস্ট বা রিনোন সাইকোলজিস্ট হিসেবে চিনি বা যাদের থেকে আমরা সেবা গ্রহণ করে থাকি, মাস পপুলেশন, আমি বলছি না যে সবাই শুধুমাত্র ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছেই যায়, তবে মাস পপুলেশন আমরা যেই সাইকোলজিস্ট চিনি বা সাইকোলজিস্ট হিসেবে যাদের গণ্য করি, তারা মূলত ক্লিনিক্যাল সাইকোলজি সেক্টরটিতে বিশেষজ্ঞ হয়ে থাকেন। যেহেতু আমি বলেছি যে আপনাদেরকে একেবারে ঠিক কথাগুলো বলবো বা ঠিক তথ্যটা জানাবো, তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারাই ভবিষ্যতে সাইকোলজি নিয়ে পড়বেন বা পড়তে চান, অবশ্যই যদি এই ফিল্ডে আপনি কাজ করতে চান তাহলে মাথায় রাখবেন যে শুধুমাত্র ডিগ্রি গ্রহণ করার পরই আপনার কাজ শেষ হয়ে যাবে না। যদি আপনি বিশেষজ্ঞ হতে চান বা এই সেক্টরে কাজ করতে চান, সেবা দিতে চান, তাহলে আপনাকে আমৃত্যু পড়াশোনা করে যেতে হবে এবং অনেক বেশি পড়াশোনা করতে হবে, ট্রেনিং নিতে হবে। আপনাকে এই বিষয়টা সম্পর্কে অনেক বেশি জানতে হবে। ডাক্তারি ঠিক যেমন একটা পেশা, এখানেও কিন্তু আপনি ওখানে আমরা সাধারণত শারীরিক স্বাস্থ্যের সেবা দিয়ে থাকি, এখানে আমরা মানসিক স্বাস্থ্যের সেবা দিয়ে থাকি। মানসিক স্বাস্থ্য অবশ্যই একটি মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট এবং মানুষের মন বা আচরণ আমরা যাই বলি সেটি খুব বেশি গুরুত্ব বহন করে। তাই মনের সেবা যখন আমরা করতে যাব তখন অবশ্যই আমাদের নিজেদেরকে খুব বেশি জানতে হবে এবং জেনে বুঝে ট্রিটমেন্ট করতে হবে। শুধুমাত্র ডিগ্রি গ্রহণ করেই যে আপনি সেবা দিতে পারবেন এই ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে, তবেই আপনি এই ফিল্ডটিতে ভালো কাজ করতে পারবেন। এবং অবশ্যই আপনার এই ফিল্ডের প্রতি প্যাশন থাকতে হবে। শুধুমাত্র একজন সাইকোলজিস্টের সেশন ফি এখন অনেক বেশি দেখেই যে আমি সাইকোলজি নিয়ে পড়ব, কারণ অনেকের মধ্যে এই ধারণা রয়েছে বা এই ইচ্ছা রয়েছে। যেহেতু এখন আমাদের জব ফিল্ড অনেক বেশি টাফ হয়ে গেছে, তাই আমরা অনেকেই এই ফিল্ডটার প্রতি ঝুঁকছি শুধুমাত্র সেশন ফি বেশি বলেই। কিন্তু এই সেশন ফি বেশি কেন, এই বিষয়টাও আমাদেরকে বুঝতে হবে যে এই ফিল্ডে কাজ করতে হলে আপনাকে অনেক বেশি জানতে হবে এবং অনেক বেশি পড়তে হবে, পাশাপাশি অনেক বেশি পরিশ্রম করতে হবে। অনেকেই প্রশ্ন থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্ট মাস্টার্সের এই নিয়ে ভিডিও করতে। আমি পরবর্তী আরেকটা ভিডিওতে এই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই কমেন্ট সেকশনে করে যাবেন। যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আমি কমেন্টে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, বা খুব বেশি প্রশ্ন থাকলে আমি আরও একটি ভিডিও করার চেষ্টা করব। আপনাদের যদি সাইকোলজির অ্যাপ্লাইড ফিল্ড নিয়ে আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।